বন্ধুরা, আজকে আমি একা একা এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না, একটু কবরস্থান শ্মশান ঘাটের মতন। তো প্রিয় বন্ধুরা, এখন আমার সাথে কী হতে যাচ্ছে আমি বলতে পারছি না আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা, এখন চলেন দেখা যাক আমার সাথে কী হতে পারে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জলিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত পরিমাণ, কত একটা ভয়ঙ্কর একটা হয়ে বেড়াচ্ছে, একদমই টোটালে ভাই পরিত্যক্ত। আল্লাহ আকবার ভাই, এই কবরের পাশে কি একটা দেখলাম প্রিয় বন্ধুরা, দেখেন আল্লাহ আকবার ভাই, দেখেন কত একটা কত বছরের। আল্লাহ আকবার, এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই কবরস্থানটা কত একটা ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়ে আছে, একদমই টোটালে ভাই পরিত্যক্ত। আল্লাহ আকবার ভাই, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জলিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে দেখেন কত একটা ভয়ঙ্কর একটা একটা নিরিবিলি একটা জায়গা, আপনারা তো বুঝতেই তো পারতাছেন ভাই। ওটা কি ভাই? ভাই দেখেন ওইখানে ভাই কিছু একটা নেই। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এটা লাল ভাই, কিছু একটা বুঝতেই তো পারতাছেন যে কত একটা ভয়ঙ্কর একটা স্থান হয়ে আছে, একদমই টোটালি ভাই পরিত্যক্তর মতনই একটা স্থান। আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারতাছি না। আল্লাহু আকবার ভাই, এখানে কিছু একটা ছিল, এই মাত্র এখানে কিছু একটা ছিল। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন কত একটা মানে আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারতাছি না একদমই, মানে কি বলবো আপনাদেরকে। কবরটা দেখেন, অনেক অনেক বছর আগের একটা কবর। এখানে আমি একা একা বুঝতেই তো পারতেছেন কিরম কিরকম একটা ভাই দেখেন একটা লেখা আছে এখানে। তো প্রিয় বন্ধুরা ভাই এখানে কিছু একটা দেখলাম আমি এখানে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে আল্লাহু আকবার ভাই, এখানে কিছু একটা ছিল, মানে আপনাদের কি হলো দেখেন যেখানে এই মরা খালটা, এখানে কোনো মানুষই আসতে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জলিমিন। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত একটা পাহাড়ের মতন। এখানে এই জায়গাটাতে একদম কোনো মানুষেরই বসবাস করে না, এটা মানে পরিত্যক্ত হওয়া বলেই কথা। দেখেন কত একটা মানে স্থান, ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়ে আছে একদমই টোটালি ভাই। ইয়ে এখানে কি কিছু একটা দেখলাম এখানে। প্রিয় বন্ধুরা, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান।
ভাই এখানে কিছু একটা ছিল ভাই, ভাই মনে মনে হচ্ছে ভাই পাতাটা আমাকে এসে জড়িয়ে তুলবো। প্রিয় বন্ধুরা এখানে এভাবে রাখতেছেন প্রিয় বন্ধুরা। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই তো পারতেছেন, দেখেন আমার আত্মাটা এমনভাবে ভয় লাগতেছে। প্রিয় বন্ধুরা আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারতাছি না, একদমই টোটালি পরিত্যক্ত একটা স্থান হয়ে আছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ভাই এখানে তাল আছে, তাল শয়তানে ফালাইয়া দিতে পারে, তাই দেখেন আপনাদের জন্য কত ভাই দেখেন কত একটা মানে ভয়ঙ্কর, এখানে কিছু একটা ছিল ভাই। প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাটা, এই জায়গাটাতে কোনো মানুষই প্রবেশই করতে পারে না। দেখেন কত কত ভয়ঙ্কর একটা জায়গায়। দেখেন বিশেষ করেন এই জায়গাটা খুবই একটা ভয়ঙ্কর, কারণ এই জায়গায় কোনো মানুষই আসতে পারে না। টোটালি এখানে মানে বাচ্চা গাড়া হতো প্রিয় বন্ধুরা। এখানে পেতনি মানে পেতাক্তা ঘুরে ঘোরার সম্ভাবনাটা আছে। তো প্রিয় বন্ধুরা বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা জালিমিন। এ কে তুই? প্রিয় বন্ধুরা দেখেন টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান করা হয়েছে একদমই, মানে আপনাদেরকে কি বলবো। দেখেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা জালিমিন। এখানে রোড আছে গাড়ি যাওয়ার, এখানে কোনো মানুষই আসতে পারে না। বুঝতেই তো পারতাছেন কত একটা ভয়ঙ্কর একটা স্থানে আমি এক এই মুহূর্তে প্রবেশ করে ফেলেছি। আমার সাথে এখন কেউ নেই, এখন রাত বাজে গভীর রাত, আমার টিমেও আসতে পারে নাই। তো প্রিয় বন্ধুরা আল্লাহু আকবার ভাই এখানে কিছু একটা ছিল। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত একটা ভুতুড়ে একটা স্থান বলে কথা হয়ে গেছে। একদমই কোনো মানুষই যাবত এখানে আসতে পারে না। এখানে এক বদনি থাকতো প্রিয় বন্ধুরা, তারপরে ভূতের জ্বালায়ে চলে গেছে। তারপর এখানে কোনো মানুষই যাবতীয় আসতে পারে না। আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত পরিমাণ, কত একটা গভীর। আপনাদের দেখেন একদমই গাটা সেরে উঠতেছে আমার এখনই। দেখেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা জালিমিন।
প্রিয় বন্ধুরা দেখেন কত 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 বছরের পরিত্যক্ত এই জায়গাটা। দেখেন আপনারা, টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান। দেখেন এই জায়গাগুলোতে না, এই কে তো এখানে দেখেন এই জায়গায় কত পোকামাকড় আছে, এখান থেকে আমার যাওয়াই ভালো হচ্ছে। তো প্রিয় বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। এই মুহূর্তে আল্লাহ আকবার। ভাই এখানে কিছু একটা ছিল। প্রিয় বন্ধুরা দেখেন, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কালিন জন্মিন। এখানে কিছু একটা ছিল প্রিয় বন্ধুরা, এখানে এক তুই আমাকে ধাক্কা মারলি কেন? তো প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই তো পারতেছেন, দেখেন কত একটা গভীর একটা কবর হয়ে পড়ে আছে, একদমই টোটালি ভাই পরিত্যক্ত করা হয়েছে এই কবরটা। এই যে এখানে একটা পেতনি ঘুরতো রাত্রে, তারপর এখান থেকে ছাড়া পেয়ে দেখেন তাল গাছের নিচে একটা কবরস্থান, আর এখানে আমি একা আছি। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে এই মুহূর্তে আমি চলে যাচ্ছি, দ্বিতীয়বার এখানে এসে দেখবো যে এখানে কি হয়েছিল। আল্লাহ আকবার।